হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বাংলার উপমহাদেশের সুফি সাধক সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহ আলাই মাজার শরীফ, যার মাজার শরীফ অবস্থিত নয়ের এক রায়মোহন লেন, কলকাতা, বা গোবরা কবরস্থানের তিন নম্বর গেটের বিপরীত পাশে। তিনি ছিলেন বাংলার উপমহাদেশের তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদ তরিকার মহান পিরানের পীর। তার নেসবতের হাত হতে বাংলাদেশে এই তরিকাতের নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই ধরাধামেতে এসেছিলেন আরেক মহান বুজুর্গবান আল্লাহর অলি খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাই হয়ে। আসুন আমরা জানি কিভাবে ওয়াজেদ আলী রহমাতুল্লাহ মাজার শরীফ যাওয়া যায় এবং তার জীবন কাহিনী এবং এই নেসবত সম্পর্কে আলোচনা এবং কলকাতা থেকে ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাই মাজার শরীফের রাস্তা কিভাবে কিভাবে যাওয়া সমস্ত কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরেছি।
ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালকে একতা তুই, ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালকে একতা তুই।
আমরা এখন আছি মানিকতলা। এই মানিকতলা থেকে আমরা ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহ মাজার শরীফে যাব। আপনারা নিউ মার্কেট থেকে টেস্কিতে ওয়াজেদ আলী রহমাতুল্লাহ মাজার শরীফ যেতে পারেন। সেখান থেকে গোবরার শরীফের কবরস্থানে তিন নম্বর গেট বললেই সেখানে নামিয়ে দিবে, তার বিপরীত পাশেই ওয়াজেদ আলী রহমাতুল্লাহ মাজার শরীফ। আর আমরা মানিকতলা ফাতে আলী ঐসি রহমাতুল্লাহ মাজার শরীফ থেকে বেরোয় এখন মানিকতলা মোড়ে আছি। এখান থেকে দুইশো দুই নাম্বার বাস হয়ে আমরা যাব চিত্তরঞ্জন হাসপাতালের সামনে। সেখান থেকে আমরা ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফে যাব। আমরা ইতিমধ্যে আগেই দেখিয়েছি ঢাকা থেকে কিভাবে কলকাতায় আসা যায়, এই ভিডিও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফাতে আলী ঐসি রহমতুল্লাহ মাজার শরীফের কীভাবে যাওয়া যায় সেটাও দেওয়া থাকবে। এখন আমরা ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহ আলাইহির বিষয়ে আমরা এখন আলোচনা করব এবং কিভাবে কিভাবে তার মাজার শরীফে যাওয়া যায় আমরা সেটা দেখব। এখান থেকে আমাদের বাস চলে আসছে, আমরা এই বাস করে এখন যাব চিত্তরঞ্জন হাসপাতালের গেটের সামনে।
এ হলো গোবরা কবরস্থানের গেট, আর পাশেই বাম পাশে চিত্তরঞ্জন হাসপাতাল, যেটা কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ নামে পরিচিত, সেটা চিত্তরঞ্জন হাসপাতাল বলে এক নামে সবাই চেনে। এই গলি রাস্তা দিয়ে আমরা সোজা এখন যাব ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহ মাজার শরীফের প্রাঙ্গণে। আসুন আমরা এই ফাঁকে তার কিছু তথ্য জেনে নেই। হযরত শাহ সুফি সৈয়দ আলী মেহেদীবাগী ঐসি রহমতুল্লাহ মাজার শরীফ, নয় এক রায়মোহন বসাক লেন, মেহেদীবাগ, কলকাতা, ভারত। তার ফাতেহা শরীফ, যেটাকে অফাত দিবস বলা হয়, সতেরোই সফর তেরোশো আটত্রিশ হিজরি মোতাবেক পঁচিশে কার্তিক তেরোশো ছাব্বিশ বাংলা মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশে অফাত করেন। প্রতি বছর আঠাইশ, উনত্রিশ ও তিরিশে অগ্রহায়ণ পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়ে থাকে। তিনি ছিলেন শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ঐসি রহমাতুল্লাহ আলাইহির খেলাফতপ্রাপ্ত একজন আল্লাহর অলি। ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহির মাসুক শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ঐসি রহমতুল্লাহ আলাই তার খেলাফতকালে তার পাগড়ি তাকে প্রদান করেন। শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমতুল্লাহ আলাই তিনি এই তরিকায় নকশবন্দি মুজাদ্দেদ তরিকার বাংলাদেশে তার বিশেষ ভক্ত এবং তার প্রধান খলিফা শাহ সুফি সৈয়দ ইউনুস আলী এনায়েতপুর রহমতুল্লাহ আলাই হতে বাংলাদেশে তার এই তরিকায় নকশবন্দি মুজাদ্দেদ তরিকা আসছে। সেখান থেকে অসংখ্য অসংখ্য এই তরিকার প্রচার হয়েছে। যুগে যুগে আল্লাহর অলিরা আসেন পাপি তাপি মানুষদেরকে হেদায়েত করার জন্য। তিনি ছিলেন মহান একজন সাধক ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই। তার মাজার শরীফের চারদিকে হিন্দু মানুষের বসতি, মুসলমানও আছে, কিন্তু এই চারদিকে হিন্দু মানুষের বসতি অবস্থায় তিনি তার এই তরিকায় নকশবন্দি মুজাদ্দেদ তরিকা প্রচার করে গেছেন। এবং তিনি যে এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু কাউকে কখনোই বুঝতে দেননি। তার ভিতরে দুনিয়াদারি কোনো চাকচিক্য ছিল না, দুনিয়াদারি কোনো লোভ ছিল না। তার সম্পত্তি মানুষকে বিলিয়ে দিয়েছে এবং কি মানুষকে সত্য ও আল্লাহ রাসূলের সন্তুষ্টির পথে আহ্বান করে গেছেন। তার এই মাজার শরীফের অসংখ্য মানুষ জিয়ারত করতে আসেন এবং তার পাশাপাশি হিন্দু মানুষরাও তাকে অনেক শ্রদ্ধা করে, তার কাছে অনেক কিছু নিয়ত করে।
যার যার বিশ্বাস তার তার কাছে, কিন্তু মহান বুজুর্গ আল্লাহর অলি শাহ সুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ আল্লাহর একজন প্রিয় অলি ছিলেন, সেই জন্য তার ওসিলা নিয়ে প্রার্থনা করলে আল্লাহ নিশ্চয়ই দোয়া কবুল করে। মানুষের এই আশা নিয়ে তার রওজা শরীফে জিয়ারত করেন। তার এখানে কোনো মাজার পূজা হয় না, তার এখানে কোনো উল্টাপাল্টা কোনো কিছুই কাজ হয় না। সেখানে সুন্দর সুস্থভাবে জিয়ারতের উদ্দেশ্যে মানুষ জিয়ারত করে এবং আল্লাহর অলির উসিলা নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করে। তিনি এত বড় একজন বুজুর্গ আল্লাহর অলি ছিলেন, তার জীবনীতে অনেক অলৌকিক ঘটনা রয়েছে। এখনও যারা তার মাজার শরীফ জিয়ারত করতে যায় তাদের মনে অফুরন্ত শান্তি বর্ষিত হয়, অজান্তে কি জানি এক শান্তি তাদের মনে বিরাজ করে। এই ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফের এই সরু রোড ধরে আমরা যাচ্ছি, সামনে রেল লাইন পড়বে, রেল লাইনের পরই ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফ। আর রেল লাইনের পরই একটা মসজিদ আছে, এই মসজিদটা ওয়াজেদ আলী মেহেদী রহমতুল্লাহ আলী প্রতিষ্ঠা করে গিয়েছিলেন তার জামানায়। এবং তিনি যে এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তার জায়গায় অবস্থায় এতটা চাপিয়ে ফেলছে মানুষ, তার রওজার অবস্থান বোঝাই যাচ্ছিল না। আশেপাশে অনেক কলকারখানা হয়ে গেছে। দেখা যাচ্ছে যে তৎকালীন সময় তার রওজা শরীফ বিলুপ্তর পথে হয়ে গেছিল। এত বড় একজন আল্লাহর ওলি, তার থেকে শত শত অলি আল্লাহ এবং লক্ষ লক্ষ মানুষদেরকে আল্লাহ রাসুলের সন্তুষ্টির পথে হেদায়েত করেছে, তার রওজা শরীফ থাকবে না সেটা কি হয়? তৎকালীন সময় খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই তার সহধর্মিনী বুজুর্গ মাতা খাজা গুলেনি রহমতুল্লাহ আলাই আদর্শে খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই বুজুর্গ সাহেবজাদা ছোট সাহেবজাদা খাজা মুজাম্মেল হক শ্যামলিবাগী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই এই মাজার শরীফ সংস্কারক করেন। উনিশশো বাহাত্তর সালে যখন এই মাজার শরীফ সংস্কার করতে আসেন, এসে দেখে ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই মাজার শরীফের চারদিকে দেখা যাচ্ছে যে তার জায়গা সব মানুষ ঘেরো করে নিয়েছে এবং তার মাজার শরীফের উপরে যে গম্বুজ হবে, গম্বুজ হওয়ার মতো স্থান নাই, মানুষ সেই জায়গাটুকু নিয়ে নিছে। তখন খাজা মুজা রহমতুল্লাহ আলাই তাদের সাথে অনেক কথা বাকবিতণ্ডা করে এবং এই মহান বুজুর্গ আল্লাহর অলির রওজা শরীফে সংস্কার করার জন্য দেখা যাচ্ছে যে অনেক চেষ্টা করে তৎকালীন সময়ে অনেক কষ্ট করে তার এই রওজা শরীফ প্রতিষ্ঠিত করেন। এটা হলো ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহির তৈরি করা সেই মসজিদ। এই মসজিদ এখন কাজ চলতেছে। এটা হলো তার মসজিদ। এটা ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি এই জায়গা তিনি দিয়ে গেছেন এবং পাশেই তার রওজা শরীফ জায়গা তিনি অবস্থান করে গেছেন যে এই জায়গার ভিতরে তার রওজা শরীফ হবে। সেই রওজা শরীফের কাজ সংস্কার করেছিলেন তৎকালীন সময় খাজা এনায়েতপুর রহমাতুল্লাহ বুজুর্গ সাহেবজাদা, ছোট সাহেবজাদা খাজা শাহ মুজাম্মেল হক শামিল বাগী রহমাতুল্লাহ আলাইহি। এবং এটাও আগের অবস্থান থেকে এখন সংস্কার করতেছে এই মাজার ওয়াকফ কমিটি। আগে দেখা যাচ্ছে যে এই মাজার শরীফের অবস্থানটাই ছিল না। খাজা মুজাম্মেল হক রহমাতুল্লাহ আলাইহি অনেক কষ্ট করে পরিশ্রম করে এই মাজার শরীফ সংস্কার করে গিয়েছিলেন, সেটার ছবি আমরা পরে দিচ্ছি। এটার অবস্থানটা এখন এরকম আছে যে এখন কাজ করতেছে এই পশ্চিম সংস্কারক কাজ করতেছে এটার এই বোর্ড। এই হলো ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এই মাজার শরীফে অসংখ্য অসংখ্য জিয়ারতের উদ্দেশ্যে আসে এবং তার এই মাজার শরীফ সংস্কার করে খাজা গুলিনুর রহমাতুল্লাহ আলাইকে যখন জানানো হলো, তখন খাজা গুলিনুর রহমাতুল্লাহ আলাই তার মুর্শিদের জন্য এই একটা কবিতা লিখেছেন। এই কবিতাটা এখানে লাগানো ছিল। জীবনের সন্ধ্যায় ডাকি বাবা যান, অশ্রু সজল মিনতি নিয়ে, পার করে নিও পাঁচটি সাগর, চরণ তরিদয়ে দিতে পারিনি নাই কোনোদিন কিছুই নজরানা, লৌহ সহিত জীবনের তুচ্ছ অজ্ঞখানা। রাসুলের প্রিয় বন্ধু তুমি তৌহিদ আলানুর, নাহি ভুলি যেন পরকালে ইহকাল পরকালে দুঃখিনী গুলনুর। এটা হলো আগের মাজার শরীফের অবস্থান, যেটা খাজা মুজাম্মেল হক রহমতুল্লাহ সংস্কার করে গিয়েছিলেন, এখন আরও সংস্কার করছে। আমি আশেপাশে মানুষদেরকে জিজ্ঞেস করেছিলাম, এক হিন্দু মানুষ আমাকে বলতেছিল ওয়াজেদ আলী রহমতুল্লাহ মাজার শরীফের সামনে দিয়ে গেলে আমাদের মনে একটা কেমন যেন একটা শান্তির মতো লাগে। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। কোনো তথ্য যদি কোনো মিসিং হয়ে থাকে এবং কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই মাজার শরীফ এবং গম্বুজ দ্বিতীয়বার সংস্কার করেছেন দুই হাজার নয় সালে হযরত খাজা বদরুজ্জোদ হায়দার মুর্শিদপুর রহমাতুল্লাহ আলাইহি। এখন আবার সংস্কার করতেছে পশ্চিমবঙ্গ রফাকিত বোর্ড। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। আমাদের এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। এবং আমাদের এই ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহির যেই মাজার শরীফের খাদেম নাদিম সিদ্দিকী সাহেবের আমরা ভিজিটিং কার্ডের এবং নাম্বার দিয়ে দিচ্ছি।
এবং আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি, লাইক করেনি, সকলে আমাদের চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকেন এবং ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন।